সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ ৫ জুলাই ২০২২ মঙ্গলবার রয়েছে খোচাবাড়ী হাট। শনিবার এবং মঙ্গলবারে হাট বসে। কুরবানি ঈদের জমজমাট কেনাবেচা চলছে, যার ফলে দেখছেন যে গাভী গরুর আমদানিটা কমে গিয়েছে। তো আজকে এই গাভী গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। চলেন কথা বলতে চাই, আমরা এখান থেকে শুরু করতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের কেমন কেনাবেচা চলছে কুরবানিতে? গাভী গরু কেনাবেচা কম, কুরবানির সময় কমেই হয় গাভী গরু কেনাবেচা, এরপরে তো আবার বেড়ে যাবে।
খুব কম বাবা,
আজকে কি বেচাকিরি হইলো? দু একটা? একটা বিক্রি করছেন, একটা আছে। এটা কত চাচ্ছিলেন? এটা
ভাই বিদেশি গরুর ভাই গারাক নাই আজকে, আসেন তো ওই পাশে বিদেশি গরুর গারাক নাই।
৭২,০০০ টাকা চাওয়া দাম। আরিয়ানা বকনা বাচ্চা?
পাচ্ছি পাচ্ছি
বাচ্চি বাচ্চা, এই যে দেখছেন বাচ্চি বাচ্চা। কত বলে চাচা, কত বলছে?
60-62 বলে।
৬০-৬২। বিক্রির দাম কত হলে ছাড়বেন? ৬৫ পর্যন্ত হলে বিক্রি করা যাবে। ৬০-৬২ বলে। এই যে গায়ে বাচ্চা। গাভী কয় দাঁত? নতুন জোয়ান। দুধ কেমন হয় চাচা? ২ কেজির মতো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরেকটু সামনের দিকে চলে যেতে চাই। এখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। আপনার চাচা মনে সুখে বসে আছেন, হচ্ছে কেনা বেচা?
না, কিনা বেচা করতে পারিনি।
কেনা বেচা করতে পারেন নাই। এটা কয় দাঁত বয়স গাভীটার? জোয়ান। বাচ্চা ওইটা আরিয়ানা বকনা? বকনা বকনা বাচ্চি। কত চাচ্ছিলেন চাচা গাই বাচ্চার দাম? ৯০। ও ভাই এত বেশি, এত বেশি। কত বলে? ৭২-৭৫ পর্যন্ত চলে গেছে। কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা?
বেচা কিনা ৭৬-৭৭ হলে দিয়ে দিব।
৭৬-৭৭ হলেই দিয়ে দিবেন। এই যে ৭৬-৭৭ দেখানোর চেষ্টা করছি আমরা। দুধ কেমন দেয়? দুধ ২.৫ কেজি। ওলানটা তো বেশ ঝুলানো আছে, ২.৫ কেজি দুধ দেয়। ঠিক আছে, ধন্যবাদ। এগুলা কার? এটা আপনার? এটা এটা আপনার ভাই? ও ওইটা আপনার? ওইটা দেখি আমরা। এটা এটা কয় দাঁত বয়স? কয় দাঁত বয়স? দুই দাঁত, দুই দাঁত। এই দেখছেন দুই দাঁত বয়সের গাভী। এই যে গাভী। বাচ্চা কোনটা? সাদাটা? সাদাটা, এই যে এটা। বকনা না আরিয়া? ও লালটা, লালটা, এই যে লালটা, লালটা আড়ি বাচ্চি, বাচ্চি মানে বকনা বাচ্চা। কত চাচ্ছেন দাম? ৯০। এই দেখছেন যে এই যে বাচ্চা।
এই যে গাভী 90,000 চাওয়া। কত বলছে চাচা? কত বলে? 70-75 বলছে। কেমন বেচা বিক্রির দাম? 80-র উপরে। 80-র নিচে দিবেন না? না, এই দেখছেন 80-র উপরে হলে বিক্রি করতে চাই। 70-75 দাম বলছে। দুধ কেমন হয় চাচা? 2-2.5 কেজি। 80-র উপরে হলে বিক্রি করতে চাই। আমরা এই পাশে কয়েকটা দেখছি, এগুলো তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম। কেমন হয় কেনা বেচা আপনাদের এই কুরবানি ঈদে? হচ্ছে ভালোই ভালোই না? আচ্ছা, গাভীর বয়স? জোয়ান বয়স। এই দেখছেন জোয়ান। আর বাচ্চাটা আরিয়ানা বকনা? বাচ্চি বাচ্চা। আমরা যা দেখছি সবই বাচ্চি। আজকে বাচ্চিরই কিন্তু আমদানি বেশি। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? এই যে গাই বাচ্চা কত চাচ্ছেন চাচা? 55। কত বলে? 52। বেচা বিক্রির দাম 55ই, এর নিচে হবে না? না, এই যে 55,000 হলেই কিন্তু বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দুধ কেমন হয়? কতটুকু? 1.5 কেজি দুধ হয়। এই যে এখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। কি মোকারি পরানো হচ্ছে? কেমন বয়স চাচা গাভীটার? 4 দাঁত। 4 দাঁত বয়স। এই দেখছেন 4 দাঁত বয়সের গাভী। আর বাচ্চাটা আরিয়ানা বকনা? বকনা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? 70 চাইলেন, 60 বলে। আচ্ছা আচ্ছা, 70 চাচ্ছেন, 60 বলছে। বেচা বিক্রির দাম কেমন? 62-63। এই যে দেখছেন বকনা বাচ্চা, 62-63 হলে বিক্রি করতে চায়। দুধ কেমন হয়? দুধ
দেখেন বাচ্চাটা আগে কি বাচ্চা দেখেন, দেখেন বাচ্চা, দেখেন বাচ্চাটা কি বাচ্চা এটা,
দুধের কথা বলতে পারছে না, এদের কেনা গরু, এই জন্য।
আর নামে দিল শাহিওয়াল বাচ্চা।
আমরা একটু ভিতরের দিকে যাই, দেখি এইটা। এই সাদা টাকার ছোটটা আপনার? কত বলে গাই বাচ্চা দাম? 50 ভাঙ্গো 50। গাভীর অবস্থা তো একেবারে খাওয়া দিছে কম না? কত চাচ্ছিলেন?
দাম 62 চাচ্ছি ভাই, বিক্রির দাম 60 হলে বেচবো।
আর বিক্রির দাম 60 হলে, এর নিচে দিবেন না?
এর নিচে কোয়া দাম না কাস্টমারের।
কাস্টমার উপর ডিপেন্ড করছে। তো কেমন এই কুরবানির সময় আপনাদের গাভী কেমন কেনা বেচা হয়?
হয় বেচা কিনা হয় ভালো হয়।
হয়। আজকে কতগুলো বিক্রি করছেন?
আজকে খালি একটা আনছি, আর ওইদিকে আরো বেচছি তিনটা।
ওগুলো কি আড়িয়া?
জি আরিয়া।
ওগুলো বিক্রি হয়ে গেছে? আর এটা আটকে গেছে?
হ্যাঁ এটা আটকে, দাম করতেছে, আল্লাহ ভরসা।
আর এটাও হয়ে যাবে, সমস্যা নাই। দাম করতেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আল্লাহ ভরসা, হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এইটা এটা এটাও একটু তথ্য দিই। আপনার কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, এটা আমার। আমি এই একটা গাড়ি বাচ্চা আনছি,
একটাই গাই বাচ্চা, হয়নি বিক্রি?
বিক্রি হয় নাই।
কত চাচ্ছিলেন দাম বলেন তো?
দাম চাই 60।
60,000। গাভী তো জোয়ান, জোয়ান গাভী, জোয়ান। 60,000 চাওয়া। আর বাচ্চা?
বাচ্চা বাচ্চি বাচ্চা
বাচ্চি বাচ্চা। কত বলে কাস্টমারে? কত বলে?
47 48 বলে,
আর কত হলে বিক্রি করবেন?
50 পার।
50 পার। 47 48 বলে, 50 পার হলে বিক্রি হবে। দুধ কি হয়? দুধ হয় 1 কেজি 1.25 কেজি, তাহলে তো ফাটাফাটি অবস্থা। 1 কেজি 1.25 কেজি দুধ হয়। এইগুলো কিন্তু এনাদের সবারই কেনা, আইডিয়া দিচ্ছে হয়তো বা 1 কেজি 1.25 কেজি হতে পারে, তবে এখান থেকে কম হওয়ারই সম্ভাবনা বেশি। আমরা একটা চাচার সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কি খবর বলেন তো? হয়েছে বেচা কেনা?
খবর তো ভাই ভালো ভাই, বেচা কিনা তো ভাই হয় নাই, দাম বলতেছে কিন্তু দামে বলতেছে না।
দামে বলতেছে না। কত বলতেছে বলেন তো এটা?
দাম বলতেছে 62, 61, 60,
62, 61, 60,
আমার দাম 65।
65। এ ভাইরা দাম বলছে?
এই ভাইরা দাম বলতেছে।
হ্যাঁ, সাড়ে চিংড়ি ধরি পারি না, সাড়ে চিংড়ি তুই অনেক
ভাইয়া কত বলছেন?
55,000।
55। পোষার জন্য কিনছেন কি দেখতেছেন?
পোষার জন্য দেখতেছি, এখনো কিনা হয়নি, কেনা হয়নি।
না কেনা হয়নি, মানে কিনতেছে, কিনতেছে, কিনা হয়ে গেছে এমনটা বলছি না।
হ্যাঁ দেখতেছি দেখতেছি। হ্যাঁ হ্যাঁ,
তো কি অবস্থা, ঘুরে ঘুরে তো দেখলেন, কেমন মনে হলো বাজার?
দামটা অনেক বেশি।
বেশি? আচ্ছা আচ্ছা,
যারা বিক্রি করতেছে ওদের হিসাবে কম, আমরা কিনতে আসি আমার কাছে বেশি লাগতেছে, এই হচ্ছে হিসাব।
কম বেশি। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বিষয়। আমরা প্রতিনিয়ত একই ডায়লগ শুনি, কিনতে আসলে দাম বেশি, বিক্রি করতে আসলে দাম কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম বেশি দাম কম, এইখানেই এইটাই হচ্ছে হিসাব।
এটাই হচ্ছে। তার মানে কেউ নিজের জায়গা থেকে সন্তুষ্ট নয়।
না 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 না, আল্লাহর কাছে কেউ সন্তুষ্ট থাকতে চায় না।
তো অবশ্যই সন্তুষ্ট থাকা উচিত, চায় না, কিন্তু অবশ্যই আমাদের উচিত আমরা সন্তুষ্ট থাকার,
আমরা যেটা পাচ্ছি সেটা নিয়ে আলহামদুলিল্লাহ বলবো, সেটা তো বলি না।
বলি না।
আর কিছু হলো হইতে ভালো হইতো মনে হয়, বুঝলেন?
আচ্ছা, ভালো এটা, যে যত পাই আরো তত চাই।
এই আমরা যে নিয়ে সন্তুষ্ট থাকবো সেটা থাকি না এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তবে সবার উচিত সন্তুষ্ট থাকা আর কি। ঠিক আছে,
দুধ, গাভীর দুধ ভালো, 250 লিটার কি করবো রে ভাই রে।
দুধ দিয়ে
ঠিক আছে, ঠিক আছে। তাহলে লাস্ট চাইলেন কত?
65 চালাম।
65। এই যে দেখছেন দাম দর চলছে। দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।